নাহিদ রানার দুর্দান্ত বোলিংয়ের পর দেশি সমর্থকদের আফসোস থাকতেই পারে, ভারতের বিপক্ষে কেন ছিলেন না এই গতি তারকা? তার বোলিংয়ে মুগ্ধ হয়ে পোস্ট করেছে ভারতীয় সাবেক তারকা। রিপোস্টে কেউ বলেছেন এটা মিরাক্কেল ঘটনা। নাহিদ রানার বোলিংয়ে মুগ্ধ হয়ে ভারতীয় সাবেক তারকা ইরফান পাঠান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আগামীতে নাহিদ রানা বাংলাদেশের সেরা বোলার হয়ে উঠতে পারেন, সাথে তার উচ্চতা আর গতি। কেবলমাত্র একটি বিষয় হলো তিনি ক্রিকেট শুরু করেছেন কিছুটা দেরিতে, তাই তার আশেপাশের কোচদের তাকে নিয়ে সতর্ক থাকতে হবে। এই পোস্টে কিছু রিপোস্টও হয়েছে, সেখানে কারো উচ্চতার প্রশংসা, কারো বা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা। তিনি ক্রিকেট বিশেষজ্ঞদের ভাবনায় জায়গা করে নিয়েছেন প্রথম দিন থেকে, অর্থাৎ অভিষেকের পরে। ইরফান পাঠান শেষ লাইনে তাকে নজরে রাখার কথা বলেছিলেন, এমন কথা অভিষেকের সময় স্পষ্ট করে বলেছিলেন ওয়েস্ট ইন্ডিজের জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ। বাংলাদেশের প্রোডাক্টিভ হওয়া উচিত, তাদের সামর্থ্য অনুযায়ী স্ট্রেংথ কন্ডিশন বিশেষজ্ঞ এবং ডায়েটিশিয়ান নিয়োগ করা উচিত এবং বিশেষ করে নাহিদ রানা এবং তাদের ফাস্ট বোলিং গ্রুপের সাথে যুক্ত করা উচিত। বোলিংয়ে নাহিদ রানার গতি প্রশংসনীয়। পাকিস্তানের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা নাহিদ রানা এই চ্যাম্পিয়ন্স ট্রফির সফরের আগে অবশ্য সফর করেছেন পাকিস্তানে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে। পাকিস্তানের ধারাভাষ্যকার রমিজ রাজা সে সময়ই প্রশংসায় ভাসিয়েছিলেন। তারও পরামর্শ ছিল নাহিদের ফিটনেসের দিকে নজর রাখতে হবে। রমিজ বলেন, বাংলাদেশকে ভাবতে হবে নাহিদ রানাকে তারা কিভাবে ব্যবহার করবে, তার শরীর কোন ফরম্যাটের জন্য ফিট সেটা বিবেচনায় আনতে হবে। অযথা টানা খেলিয়ে নষ্ট করা যাবে না, সে বাংলাদেশের সম্পদ। এক্সপ্রেস নাহিদ রানার ক্যারিয়ার কেবল শুরু, এজন্যই ইরফান, বিশপ এবং রমিজ রাজাদের মতামতের সাথে তাল মিলিয়েই তাকে যত্ন নিতে হবে। তবেই কেবল শোয়েব আক্তারের মতো বাংলাদেশও পাবে এক্সপ্রেস নাহিদ রানা, যার দ্যুতি দেখা গেছে খানিকটা, তাতেই ছড়িয়েছে মুগ্ধতা। Sadiq Ahmed Sunny, BDCricTime.